জাহাঙ্গীরের মধ্যে রসুন ভর্তা, টাকি মাছ ভর্তা।
টাকি মাছের ভর্তা, রসুন ভর্তা জাহাঙ্গীরনগর ইউনিভার্সিটির আহ, ছা- শিক্ষার্থীরা বেশি পছন্দ করে। আসসালামু আলাইকুম দর্শক, অনেকদিন পরে জাহাঙ্গীরনগর ইউনিভার্সিটির সেই বটতলা, যেখানে হচ্ছে ভর্তার জন্য বিখ্যাত, আহ, এইখানে হচ্ছে অনেকগুলো হোটেল পাবেন যেগুলো হচ্ছে ভর্তা আছে, এরকম অনেক পদের ভর্তা, প্রায় শত শত পদের ভর্তা। আহ, এইগুলো খাবারের জন্য আসলে চলে আসছি এইখানে। আমি যদি আপনাদেরকে বলি তাহলে বলতে হয় যে সবচেয়ে কম মূল্যে, আমি এর আগে মেবি একটা ভিডিও করেছিলাম, সেখানে বলেছিলাম যে পনেরো টাকার মধ্যে জাহাঙ্গীরনগর ইউনিভার্সিটির আহ, এইখানে আপনি ভাত খাইতে পারবেন পনেরো টাকা হলেই। তো এরকম আর কি অবস্থা এইখানে, কিন্তু আশেপাশে যতগুলো আহ, হোটেল আছে সবগুলো এরকম। তো বেশ কিছুদিন যাবৎ জাহাঙ্গীরনগর ইউনিভার্সিটির ভিতরে একটা ঘটনার জন্য আসলে আহ, বাহিরের লোকজন ঢুকতে পারেনি, এটা আমার জানা ছিল। আমি আসলে আজকে হুট করে চলে আসছি যে আহ, আবারও স্বাভাবিক হয়েছে কিনা, সকলে আসলে আসতে পারে কিনা, তো এটা দেখার জন্য চলে আসে এবং সেই সাথে ভাবলাম দুপুরের খাবারটাও খেয়ে যাই।
মানুষ চলাচল স্বাভাবিক আছে।
তো মানুষ মানুষ চলাচল কি এখন স্বাভাবিক?
হ্যাঁ, মানুষ চলাচল এখন স্বাভাবিক আছে।
আহ, আগে কি বন্ধ ছিল কিছুদিন আগে?
হ্যাঁ, আগে বন্ধ বন্ধ ছিল, এখন মানুষ আসতে আসতে পারে, কোনো সমস্যা নেই।
আসতে পারে। আচ্ছা, আমি যদি একটু জানতে চাই যে এইখানে আসলে কি কি পদের ভর্তা পাওয়া যায়?
ভর্তা আছে প্রায় চল্লিশ টাকার ভর্তা হয়, টাকি মাছ, রুই মাছ, ইলিশ মাছ, চিংড়ি মাছ, কালোজিরা, বাদাম, ইলিশ, চিকেন, বেগুন, টমেটো, বিভিন্ন রকমের ভর্তা আছে, অনেক রকমের ভর্তা হয়।
বিভিন্ন আইটেমের ভর্তা, সাত আট আইটেমের শুটকি ভর্তা।
সাত আট রকমের শুটকি ভর্তা হয়।
আচ্ছা, কোন ভর্তাটা সবচেয়ে বেশি চলে?
ভর্তা চলে হচ্ছে শুটকি ভর্তা চলে, ইলিশ মাছ, চিংড়ি মাছ, তারপরে হচ্ছে টাকি মাছ, এগুলো। হ্যাঁ, অনেক ভালো ভালো ভর্তা, সবগুলো মোটা সবগুলো চলে, সব সবচেয়ে বেশি এগুলোই চলে।
মানে স্টুডেন্ট, আচ্ছা, এইখানে স্টুডেন্ট যারা আছে, স্টুডেন্টরা মূলত কোন ভর্তাটা বেশি খায়?
স্টুডেন্টরা হচ্ছে সবচেয়ে ভর্তা খায় হচ্ছে বা- বাদাম, কালো জিরা, টাকি মাছ, তারপর হচ্ছে চিকেন ভর্তা, রসুন ভর্তা, আলু ভর্তা, বেগুন।
মানে আমি যদি স্পেসিফিক ভাবে বলি যে জাহাঙ্গীরনগর ইউনিভার্সিটির আহ, যারা হচ্ছে শিক্ষার্থী আছে, তারা কোন ভর্তাটা বেশি পছন্দ করে?
সবচেয়ে বেশি জাহাঙ্গীরের মধ্যে রসুন ভর্তা, টাকি মাছ ভর্তা, স্টুডেন্ট টাকি মাছ, চিকেন।
রসুন ভর্তা, টাকি মাছ ভর্তা, চিকেন। তো এই এই তিন চারটা হচ্ছে স্পেশাল। সেখানে প্রথমে যেটা বলছে হচ্ছে রসুন ভর্তা, তার মানে টাকি ভর্তা, রসুন ভর্তা, টাকি মাছের ভর্তা, রসুন ভর্তা জাহাঙ্গীরনগর ইউনিভার্সিটির আহ, ছা- শিক্ষার্থীরা বেশি পছন্দ করে, এমনটাই বলছিলেন এক ভাই। ভাইয়ের নামটা যদি বলতেন আপনার, এ- এইটার এই দোকানের নামটা যদি বলে দিতেন হোটেল।
আমার নাম মোহাম্মদ শাহিন। দোকান নাম হচ্ছে আলমদিনা হোটেল, জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়, নি- আহ, নিচু বটতলা। আপনারা আসলে বললে হবে নিচু বটতলা।
নিচু বটতলা। এখানে যে ওই দিকে যে আরেকটা অংশ আছে ওইখানে খাবার পাওয়া যায়, উপরে বটতলা।
ওটা হচ্ছে উপরে বটতলা। হুম,
তো ওইখানে কি মানে লোকাল মানুষজন যারা বাহির থেকে আসে, এরা কি আসলে এইখানে বেশি আসে না ওইখানে বেশি আসে?
নিচু বটতলায় বাইরের লোক বেশি আসে।
বাইরের লোক বেশি আসে, আর ওইখানে হচ্ছে শিক্ষার্থীরা একটু বেশি,
হুম, হ্যাঁ, শিক্ষার্থীরা এদিকেও খায় ওদিকেও খায়, দুই জায়গায়।
মানে দুই জায়গায়। আহ এইখানে মানে খাবার দাবার বাসি বা এই ধরনের কোনো মানে কোনো সমস্যা আছে কখনো হয়?
হুম, জি জি। না, এদিকে কোনো কোনো সমস্যা নেই। সব মাঝে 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 পরীক্ষা ট্যাকেল চলে তো, ওরকম কোনো সমস্যা নেই, সবাই নিজস্ব সমাধানে চলে আর কি।
মানে মাঝে মধ্যে চেক করা হয়, যে কারণে হচ্ছে চাইলেও মানে এগুলো বাসি রাখা যায় না, তাই না?
হ্যাঁ হ্যাঁ, রাখা যায় না।
রাখা যায় না। ঠিক আছে, আমি আসলে আহ, আসছিলাম জাহাঙ্গীরনগর ইউনিভার্সিটির এইখানেই, তো ভাবলাম যে আব- আবার শুরু হয়েছে কিনা, তো এই ব্যাপারটা দেখার জন্য চলে আসছি। এইখানে সেই ভর্তা ভাত খাবো এবং আপনাদেরকে দেখাবো।